হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি অনন্যা, বরাবরের মতো আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন চলে যাই আজকের মূল ব্লগে। আজকে আমরা গরু মাংস রান্না করব আলু দিয়ে। তো এজন্য আমরা নিয়ে নিয়েছি গরু মাংস। গরু মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমরা আদা রসুন বেটে নিব। আমি আদা রসুন গরুর মাংসে বা যে কোনো মাংসে বেটে খাওয়ার চেষ্টা করি। কে কে আমার মতো বেটে রান্না ইউজ করেন কমেন্টস করে জানাবেন। তো চলুন আমরা মাংসটা ম্যারিনেট করে নেই। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিলাম গরুর মাংস, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, গরম মশলা এবং কেটে রাখা একটি টমেটো। তো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যতটুকু আমার প্রয়োজন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো এই পর্যায়ে মাংসটা যে যত ভালো করে ম্যারিনেট করতে পারবেন, মিক্স করতে পারবেন, খেতে তত স্বাদের হবে। তো আমাদের মাংসটা মিক্স করা হয়ে গেছে। এখন আমরা মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি আজকে কচুরলতি রান্না করব, এই জন্য আমি কচুরলতি কেটে পরিষ্কার করে নিব। তো আমাদের মাংসটা যখন আমরা বসিয়ে দিয়েছি তখন ওই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। মাংসের গায়ে যে পানি ছিল সেই পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব। আর মাংস যতটা সুন্দরভাবে কষানো হবে খেতে ততটা মজা হবে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে পানি দিয়ে দিলাম। তো এই যে বলক চলে এসেছে। আমি অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি বিশ মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব আলু। তো আমরা এই পর্যায়ে মাংসে আলু অ্যাড করে দিলাম। আরও পাঁচ মিনিট কষাবো। তো আপনারা এভাবে কষাবেন। এই যে ঝোলের পানি অ্যাড করে দিলাম। আর অন্য চুলায় আমি লতির জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। তো এখন কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে আমি অ্যাড করে দিব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, লবণ। যেহেতু আমি শুকনো মরিচ দিব না, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি, তো একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে। এখন আমরা লতি অ্যাড করে দিচ্ছি। এই যে আমি লতি অ্যাড করে লতিটা মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু পানি অ্যাড করে দিব। তো এই তো আমাদের গরম গরুর মাংস হয়ে এসেছে। এখন মাংস আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আমি চেক করে নিয়েছি। লবণও একবারে ঠিকঠাক আছে। তো আমি আরেকটু ঝোলটা টানিয়ে নিব। তো এই তো আমার লতিটাও প্রায় হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। তো আমি এই যে এই পর্যায়ে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আমার মাংস রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এই তো আমার গরম মাংস রেডি। আর এদিকে আমাদের কচুরলতিটাও প্রায় হয়ে এসেছে। এখন আমি লেবু চিপড়ে দিব যাতে গলা চুলকানির কোনো চান্স না থাকে। এই তো আমার রান্না শেষ। আজকের ব্লগ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের মাঝে আবার আসতে পারি। তো ধন্যবাদ।